ইরফানদের পরিবারকে এবার সত্যি সত্যি রাস্তায় নামিয়ে দিবে ইরফানের ভাবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ১০৮তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে ডক্টর সাহেব ১০০ ভরি স্বর্ণসহ ইরফানের ভাবিকে নিয়ে পালিয়ে যাবে। অর্থাৎ প্রথম দিকে ডক্টর সাহেবের কথা অনুযায়ী ইরফানের ভাবি পালাতে রাজি হবে না, কারণ ডক্টর সাহেব ইরফানের ভাবিকে বলেছে যে যেহেতু পালাবি সেহেতু বড়সড় কোনো কিছু নিয়ে পালানোই ভালো, আর এর জন্য ইরফানের মার যে ১০০ ভরির স্বর্ণ রয়েছে এটি নিয়ে পালাতে বলেছে। কিন্তু ইরফানের ভাবি এই ব্যাপারটি নিয়ে পালাতে সাহস পাচ্ছিল না এবং এক পর্যায়ে সেই ডক্টর সাহেব বলবে, এত ভীত হলে কিভাবে পালাবে, এই মুহূর্তে এটাই হচ্ছে আসল সুযোগ, এই সুযোগেই আমরা ইরফানের মার যে ১০০ ভরির স্বর্ণ রয়েছে সেটি নিয়ে পালাতে পারি, কারণ বর্তমানে বাড়িতে তো কেউই নেই, বাড়িতে তো ইরফানের বড় ভাই রয়েছে, অর্থাৎ তোমার জামাই রয়েছে, সে তো আবার ঘুমিয়ে আছে, আর এছাড়া তো কেউই নেই, সবাই তো তার অফিস নিয়ে অর্থাৎ অফিসের আন্দোলন নিয়ে সেখানে দৌড়ে গেছে, এটাই হচ্ছে আসল সুযোগ। আর এইসব কথা শুনে ইরফানের ভাবিকেও দেখা যাবে সেও ডক্টর সাহেবের কথায় রাজি হয়ে যাবে এবং ইরফানের ভাবিকে দেখা যাবে সেই স্বর্ণের যে লকার রয়েছে সেই লকার খোলার ট্রাই করবে। আর অন্যদিকে ইরফানের মাকে দেখা যাবে সেবার ইরফানের যে বোন রয়েছে ছোট বোন, তাকে নিয়ে সরাসরি সেই আন্দোলনের সামনে যাবে এবং সবাইকে অর্থাৎ আন্দোলনরত যারা রয়েছে সবাইকে বোঝাবে, সবার কাছে কিছু সময় চাইবে, কিছু সময়ের মধ্যেই সবার যে টাকা পয়সা রয়েছে যে যে বেতন পায় সব বেতন পরিশোধ করে দেবে। কিন্তু এইসব কথায় শ্রমিকরা রাজি হবে না, শ্রমিকদের হাতে এক একটা আগুনের লাঠি দেখা যাবে এবং শ্রমিকরা বলবে যে এখনই তাদের সবাইকে পুড়িয়ে দিবে। আর এইসব দেখে ইরফানের বোনকে অনেক বেশি ভয় পেয়ে যেতে দেখা যাবে। আর ঠিক তখনই ওখানে যে পুলিশ অফিসার রয়েছে সে সবাইকে থামাবে। পুলিশ অফিসার বলবে, আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনাদের যদি ওনাকে শত্রুই মনে হয় তাহলে ওনাদেরকে থানায় দিয়ে দিন। এইসব বলতে দেখা যাবে পুলিশ অফিসারকে। আর ঠিক তখনই ওখানে পারি এসে হাজির হবে। পারি বলবে, শোনেন, আপনাদের যদি পোড়াতেই হয় তাহলে প্রথম আমাকে পোড়াবেন, আমাকে পোড়ানোর পরই বাকি যারা রয়েছে তাদেরকে পোড়াবেন। আর এইসব কথা শুনে ইরফানকেও অনেক বেশি ভয় পেয়ে যেতে দেখা যাবে এবং ইরফানকে দেখা যাবে সে দৌড়ে গিয়ে পারির সাথে দাঁড়াবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।